আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লাভলি আক্তার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে নতুন স্টাইলের ড্রেস দেখাবো। এটা হচ্ছে আনস্টিচ মান্নাতের ড্রেস। অনেক আপুরা আছেন স্টিচ ড্রেস নিতে চান না, আপনারা আপনাদের মতো করে টেইলার দিয়ে সেলাই করে নিতে পছন্দ করেন, যেহেতু সাইজটা অনেকেই বুঝতে পারেন না। এটা হচ্ছে স্লিপের অংশ, আর এটা হচ্ছে ড্রেসের পিছন সাইড, এটা হচ্ছে সামনের সাইড। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে এটা সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন একদম পিটানো কাজ, এমব্রয়ডারি, একদম পিটানো কাজ, একদম একদম কাছ থেকে দেখা, এটা কিন্তু এমব্রয়ডারি। এই ফ্লাওয়ারটা এমব্রয়ডারি করা, উল্টা দিক থেকে দেখা যায় খুব সুন্দরভাবে যেটা এমব্রয়ডারি করা হয়েছে। একদম সত্যি সত্যি এই ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা, পুরাটা ড্রেস জুড়েই এমব্রয়ডারির কাজ করা আছে। যাদের এই ড্রেসটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই ড্রেসগুলা পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার পেজে যায় ফলো দিতে হবে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। এই ধরনের ড্রেসগুলা কিন্তু আপনারা আমাদের ত্রিকন্যার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। মাত্র দাম থাকবে দুই হাজার টাকা। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে কালারটা পাবেন। এই ড্রেসটাও কিন্তু এমব্রয়ডারি করা, পুরোটাই কিন্তু, এইগুলো কিন্তু ফুল না, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা। খুব সুন্দর একটা অ্যাশ, মানে অফ হোয়াইট কালারের মধ্যে হচ্ছে অ্যাশ কালারের কম্বিনেশন, অসাধারণ একটা দোপাট্টা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র একুশশো টাকা। খুব সুন্দর করে এই ড্রেসগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। এইটা হচ্ছে খুব সুন্দর একটা খুব সুন্দর একটা পিঙ্ক আর হচ্ছে বাঙ্গি কালারের কম্বিনেশনে এই ড্রেসটা এমব্রয়ডারি করা, খুব সুন্দর। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছন সাইড। এই যে পিছন সাইড দেখতেছেন। আনস্টিচ ড্রেস অনেকেই পছন্দ করেন, আমি অত বেশি আনস্টিচের ভিডিও করি না যেহেতু, তারপরেও দুই একটা দেই যে আপুরা অনেকেই বলেন যে আনস্টিচ আছে কিনা, সেই জন্য আজকে আপনাদের জন্য আনস্টিচের একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, এত সুন্দর সুন্দর কালারফুল আর ডিজাইনের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন আমাদের এই ত্রিকন্যাতে। অসাধারণ সকল ড্রেস পাবেন। সবাই আমাদের ড্রেস যখন নিতে চাবেন তখন কিন্তু আপনাদের প্রথমে স্ক্রিনশট দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, তারপরে কিন্তু আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন। তিনশো টাকা বিকাশ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকার বাইরে একশো ষাট টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে এমব্রয়ডারি করা, প্রত্যেকটাই কিন্তু এমব্রয়ডারি করা, প্রত্যেকটাই এমব্রয়ডারি করা। এই যে দেখেন কাছ থেকে এনে দেখাচ্ছি যে এইগুলা কিন্তু এমব্রয়ডারি, এইগুলা কিন্তু কোনো প্রিন্ট না। প্রিন্ট যেটা সেটা বললেই দিয়েছি। এই যে এটা এমব্রয়ডারি দেখছেন, এমব্রয়ডারি করা, খুব সুন্দর ফিনিশিং করে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সামনের সাইড, আর পিছন সাইডে শুধু আপনার প্লেন প্রিন্ট থাকবে। একটা সুন্দর একটা স্লিভ পেয়ে যাবেন, ফুল ফুল স্লিভ হবে। যার যে রকম দেওয়ার ইচ্ছা সে সেরকম স্লিভ করে নেবেন। আর এইটা হচ্ছে সলিড একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। এবং এইটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা। ওয়াও! এই সুন্দর ড্রেসটি যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওতে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, সরাসরি কলও দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।